হ্যাঁ ঠোকরাচ্ছে, এই দেখুন, এই যেটা কার্বন ছিপের এটাই একটা ফায়দা, একদম বেঁকে গেলেও অবশ্য ভাঙবে না। এই দেখুন একদম ধনুক হয়ে গেছে, ধনুক ওই দেখুন উঠে ফেলছে। মালের সাইজ যেমন ছোট, মালের কইয়ের সাইজও সেরকম ছোট। তো নমস্কার বন্ধুরা, fishing with sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বেরিয়ে পড়ছি মাছ ধরতে। এই দেখুন চারটা ছিপ, আজকে আমি চারটা ছিপ দিয়ে একা মারবো, আর আজকে আমি লোকাল মাছ মারবো। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিন এরকম নানা রকম মাছ মারা ভিডিও নিয়ে আসতে থাকি। তো জায়গা মতো চলে আসছি, আর এখন সময় হলো 4টা। আর জায়গাটা একটু মানে জঙ্গলের মধ্য দিয়ে যাইতে লাগে, আর লোকাল মাছ জঙ্গল থাকা বেশি পছন্দ করে। তো দেখুন বাজে 4টা, কিন্তু এত রোদ, বাপরে বাপ। আজকে মনে হয় আগস্টের 29 তারিখ, মানে তারিখ আগস্ট মাসের 29 তারিখ। তো এই জায়গায় মাছ মারবো, চারটা ছিপ পরপর পেতে দিব। তো একটু পরে হয়তো 4:30 5টার দিকে হয়তো ছায়া পড়বে এই জায়গাটায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এই চারটা ছিপ দিয়েই মাছ মারবো। তো ছিপগুলো আমি খুলে টুলে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই দেখুন, এই চারটা দিয়ে মাছ মারবো। তো ছিপগুলোকেও একটু আপনাদের চিনিয়ে দিই। এখানে কিন্তু বড় বড় মাছ আছে গাইস, মানে বড় বড় রুই, কাতলা, মৃগেল, তারপরে আমেরিকান মাগুর, শিঙ্গি কই তো আছেই। তো সবগুলো ছিপে কিন্তু আমার মোটা সুতো লাগানো আছে, শুধু এই ছিপটা সরু সুতো লাগানো আছে 12 mm। তো এখানে বড় বড় মাছ আছে, যার জন্যই মানে মোটা সুতো ইউজ করছি। কারণ আগেও আমার 2 দিন মাছ মারতে আসলাম এখানে, 2 দিন কিন্তু আমার সুতো টুতো ছিঁড়ে চলে গেছে। আর এই জায়গাটা এমন, মানে হুইলের লক খুলে রাখা যায় না, কারণ মানে মাছ টেনে নিয়ে গেলে জঙ্গলে লেগে যায় আর ছিঁড়ে যায়। তো হুইলের লক একদম বন্ধ করে দিতে লাগবে। আর মোটা সুতো ইউজ করছি যাতে যত বড়ই মাছ খাক না কেন, ছেঁচড়ায় যখন ডাঙ্গা মানে ডাঙ্গা টেনে আনা যায়, মানে মাছকে খেলানোর কোনো চান্স নেই, জায়গা নেই। আর টোপ দেখুন, এই দেখুন বল্লার টোপ, এটাকে আমাদের এখানে খুদনি বল্লা বলে। তো যা টোপ আছে ওইটাতে আজকে হয়তো মাছ মারা হয়ে যাবে। তো এই দেখুন, এটা আমার 14 ফুটের কার্বনটা, এটাতে আমি মূলত ট্যাংরা মাছ মারি। এই ছিপটাকে মোটামুটি হার্ড। তো এটা তো মোটা সুতো লাগাইছি। তারপরে যে এইটা, এটা চাবুক, এটাও 14 ফুটের, এটা একদমই সরু মালটা। এই দেখুন নতুন ছিপ, আমার আঙ্গুলের সমান, মানে আঙ্গুলের মতো মোটা মালটা। তো এটাতে 12 mm সুতা আছে, আর সবগুলিতে কিন্তু 14 নম্বর বড়শি। আর এটা দেখুন, এটাও কার্বন, এটা 12 ফুটের একটু স্ট্রং কার্বন, মানে এটা ব্যাকে না, বড় মাছ আপনার ছেঁচড়া তুলতে পারবেন। আর এটা তো আমার ফাইবারের মাল, ফাইবারের গ্লাসের, এটা 12 ফুটের। তো আমি ছিপ টিপ খুলে টোপ পাতায় আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে থাকুন। তো বন্ধুরা আমি চারটা ছিপই খুলে নিছি, তো চারটা লাইন করে রাখছি। এখন চারটাতে এক এক করে টোপ লাগাবো আর পাতবো। তো এই দেখুন টোপ, আর এই দেখুন বড়শি, এটাতে কার্বন বড়শি লাগানো আছে, আর বাকি সবগুলোতে কিন্তু 14 নম্বর কালো বড়শি। তো এই বল্লার টোপটাকে এইভাবে লাগিয়ে নেব।
দুইটা করে ব্যবহার করতেছি যাতে মাছ দেখতে পারে আর কি ভালো মতো টোপটাকে। তো এইটা আমি ভাসা ফেলছি, আর বাকি তিনটা কিন্তু আমি মাটিতে লাগাই ফেলবো। যে একটা ফেললাম, আর বাকিগুলো ফেলে দিব। কই গেল? এই ধরে ফেলছে গাইস। এটা কই মাছ, গ্যারান্টি কই মাছ। দুটো ঠোকর দিয়ে বন্ধ থাক, পাততে দে, বাকিগুলো পাতি। এই আসেই এখন খাচ্ছেই, খা। মিস গেল প্রথম টান। কইগুলো এখানকার না ওই পুঁটি মাছের মতো টিপিস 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 করে কেন জানি না খায়, একটু সময় দিয়ে খাওয়াইতে লাগে যেন গিলে খায় আর কি। আর এখানকার কইয়ের সাইজগুলো একটু ছোটো ছোটো, আর পুঁটি মাছের মতো টোকায় টুকুস টুকুস করে, মানে একদম গিলে খাওয়াইতে লাগে, নাহলে কিন্তু লাগে না। যতক্ষণ পর্যন্ত গিলে খাবে না ততক্ষণ পর্যন্ত টানা যায় না। থাক। তো বন্ধুরা চারটা ছিপই কন্টিনিউ লাইন লাইন করে পাতা হয়ে গেছে। এখন শুধু বসে বসে অপেক্ষা করার পালা, কখন মাছ খাবে না খাবে। তো একটা কই খাইছিল, তুলতে পারলাম না, এখন বাকিগুলো কখন খায় কোনো ঠিক নেই। আর এই জায়গায় লোকাল মাছ মূলত সন্ধ্যার টাইমটা সবচেয়ে বেশি খায়, কিন্তু এই জায়গায় সন্ধ্যা হলে এত মশার অত্যাচার, এত মশার অত্যাচার, মানে থাকা মুশকিল। মশা একদম ঝাঁক এসে ঘিরে ধরে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝবেন, মজা পাবেন ভিডিওটা দেখে। আর অর্ধেক দেখলে কিন্তু কোনো আপনারাও কিছু বুঝবেন না, আমারও কোনো লাভ হবে না। তো আপনারা দেখতে থাকুন, আমিও বসে রোদ তাপাই একটু, যতক্ষণ মাছ না খায় আর কি। প্রচণ্ড রোদের জন্য আমি এখানে বসে থাকতে পারতেছি না, এত রোদ, মানে চামড়া পুড়ে যাচ্ছে, যার জন্য এই যে জঙ্গলের ভিতর ঢুকে আসি। আর সময় এখন হলে দেখুন 4টা 12। আর আজকে সবচেয়ে বেশি গরম, মানে এই সিজনে সবচেয়ে বেশি আমাদের এখানে গরম। এখন দেখুন, এই দেখুন 34 ডিগ্রি গরম আমাদের কোচবিহারের ইসেতে ডিস্ট্রিক্টে আর কি। তো মাছ এখনও ঠোকর দেয় নেই আর এই গরমের মধ্যে মাছ একটু কমই খাবে। আর এই দেখুন পুচকি মালটা ভাইস্তা, আমি প্রতিদিন মাছ মারতে আসলে এই মালটা একবার না একবার আইসে আমার খোঁজ করেই যাবে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই দেখুন বহনি হয়ে গেল। তো অনেকক্ষণ থেকে বসে আছি, মাছ টাছ খায়টায় না, এতক্ষণে বহনি হইল। তো আমি এখানকার আর একটা 12 ফুটের কার্বন আমি ওই যে দূরে পাইতে রাখছি। আর সময় দেখুন এখন কয়টা হয়েছে, এই দেখুন 5টা 14 বাজে। এতক্ষণ থেকে কিন্তু একটা মাছ খায়নি আর। এই যে এখন একটু মানে বিকাল বিকাল হচ্ছে, সূর্য ডুবতেছে আর কি, এখন খাবে মাছ, মেন মাছটা খাবে এখন। এই সবুজ ছিপটা তো মাছ ঠোকর দিচ্ছে, ছোটো ছোটো কই হয়তো, এই যেটা বললাম না ছোটো ছোটো কই, মানে খাইতে তো পারে না, ডুবানোর শক্তি নেই, টুকুস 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 করে।
ওইটা আনবে,
তো আমি এই কই মারতেছি না, যদিও এখানে বড় মাছের আশায় আমি বসে আছি, কখন বড় মাছ খাবে আর কি। তো কইগুলো খাচ্ছে, এ তো আর না তুলে রাখা যায় না, খাচ্ছে যেহেতু টান দিয়ে দিলাম, লেগেও গেলো। যা খাচ্ছে তাই লক্ষ্মী, কিছু না খাওয়ার থেকে কিছু খাওয়া অনেক ভালো। কই হোক আর টই হোক, খাচ্ছে তো, যাই খাবে তাই নেব। এই দেখুন, যাই খাচ্ছে তাই নেব। এখন ওই মাছ খাওয়ার সময় হয়ে গেছে, এখন মোটামুটি মাছ টুকটাক খাইতেই থাকবে আর কি।
ওইটা কেন অত দূরে বসে এটা অনেক।
যা নিয়ে আয়, আস্তে করে ছিপটা নিয়ে যা, আস্তে করে উঠাইস। হ্যাঁ, আমি একটু জুতে পাতে বসে নেই, আস্তে ওঠা, আন, নিয়ে আয় নিয়ে আয়। এই মাছ খাইছি খাইস, এই যে আবার ঠোকর দিচ্ছে। এই তেরি, মানে এত ছোটো ছোটো কই না, 14 নম্বর বড়শিতে লাগেই না। এইটা তো আরও খাইছে, এই দেখুন, বললাম না এখন মাছ খাইতেই থাকবে, কিন্তু মাছ সাইজ ছোটো, কিছু বলার নাই। এই যে এখন হলো মাছ খাওয়ার সময়, এখন মাছ খাইতেই থাকবে আর কি, ফটাফট না খাইলেও মোটামুটি খাবে আর কি। এই আর ছোটো বড়শি লাগানোর সাহসও পাচ্ছি না, কারণ ছোটো বড়শি লাগাইলে এখন বড় মাছ খাবে, বড়শি ছিঁড়ে যাবে বা বড়শি ভেঙে যাবে। তো বড়ই থাক, যে কটা কই লাগবে লাগবে, না লাগলে না। এই দেখুন পাতানোর সঙ্গে সঙ্গে সারা টাইনে নিয়ে চলে যায়, <laughs> ছিপটাও পড়ে না, তার আগে খেয়ে নেয়। কিছু বলবেন? বললাম না এগুলো একদম ছোটো ছোটো সাইজের কই, মানে পুঁটি মাছের সাইজের কইগুলা, খাওয়ার তো হিম্মত নেই, শুধু টোপের মাথা ধরে টানে। দাঁড়া দাঁড়া লাগাই। আমি মানে 4টার দিকে বেকার আসলাম, আমি 5টা 5:30টার দিকে আসলে মানে এই রোদটা থেকে একটু বাঁচতাম হয়তো, কারণ এতক্ষণ থেকে কিন্তু একটা মাছও খাইনি, বেকার বসেছিলাম। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে শালা টোকর মারতেছে, শালা গিলে খাও, খাও তোকে আমি, গিলে খা গিলে খা, দে ওইটা ঠোকরাচ্ছে, ঠোকরাক, গিলে খাও শালা, মিস হয় তো, গিলে খা
সবুজটা
গিলে খা, তো ও লাগে না শালা।
হাজার বেটা
এইটা তো ধরছে, এইটা তো ধরছে, বললাম না এগুলো একটাও লাগবে না, এগুলো এত ছোটো সাইজে একটাও লাগবে না।
দেখ অঠাই পাবো। এইটা করে বলতো
দেখলেনই তো সাইজ, এই এতটুকু এতটুকু।
মুখ দিতে পারবো না, অঠাই দিতে
তো তিনটা ছিপই ডাঙায় পড়ে আছে আমার, থাক
মুই ওঠাম একটা দে সবুজটা মুই মারি।
দাঁড়া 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 দাঁড়া, সেগুলো পাতা ওগো দাঁড়া।
দাঁড়া দাঁড়া, সবুজটা মুই মারিম দে তো সেট মাছ ওটা খাই না।
তো একটা একটা করে আবার পাতি আমি। এখানে ছোটো বড়শি লাগাইলে অবশ্য মাছগুলো উঠবে, কিন্তু বললাম না ওই যে ছোটো বড়শি লাগাইলে তখন যদি বড় মাছ খায় তখন বেকার ঝামেলা হয়ে যাবে। তো বড় বড়শি আছে, বড় বড়শি থাক, মাছ কম আটকাবে, কিন্তু যেগুলো আটকাবে একটু সাইজের আটকাবে। আর এখানকার যা কইয়ের সাইজ,
একটু ভয় থাকে।
মানে বলা মুশকিল আর কি। যখন খায় না এই মানে মাছগুলা, যখন খায় তখন একসাথে খাইতে থাকে, মানে সবগুলো ছিপই একসাথে খায়, আর যখন খায় না একটা তো খায় না। মানে এরা হয়তো মানে মুড আছে, মাছগুলো খাওয়ারও হয়তো মুড আছে, সবাই বিবেক বিবেচনা আলোচনা সব কিছু করে, করার পরে একসাথে খায় যে চলো ভাই একসাথে এখন খাই।
হ্যাঁ, দেখা যায় না দেখুন
এতক্ষণ থেকে রেস্ট করতেছিল মালগুলা, তো অনেক চিন্তা ভাবনা করলো, করার পরে একসাথে খাওয়া শুরু করছে। যখন খাবে একসঙ্গে সবগুলো ছিপই খাবে।
পাতে একটু
আর এতক্ষণ থেকে আমি চারটা ছিপ পাইতে রাখছি, একটা তো ঠোকর দেয় না। আর যখন খাওয়া শুরু করলো একসাথেই সব ছিপই ঠোকর দিচ্ছে। টোপও বেশি কিন্তু নেই, তো এই টোপ কটা টোপের মধ্যে যদি একটা টোকা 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 আমি এটা নিয়ে এই তুলে ফেলছে গাইস।
একটু কাছে একটু কাছে।
এই দেখুন, এই মোটামুটি সাইজের কই ওই জন্য উঠছে। এই দেখুন সাইজটা মোটামুটি ভালোই, ডুবাই নিয়ে গেছে একদম। অন্যগুলো তো টিপিস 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 করে শুধু পুঁটি মাছের মতো। <laughs> চালা, এটা একটু বড় ওই জন্য আটকাইছে মালটা।
হুম,
ওই ছোটোগুলোই হয় না, ছোটোগুলো টিপিস টিপিস করে, আর বড়োগুলো মোটামুটি টানাটানি করে ডুবাই নিয়ে যায়।
ও তাই না কেমন
এই দেখুন এটা একটু মোটামুটি ভালো সাইজ, যার কারণে এ খুলে গেছে আবার। এ গেল গেল গেল, দাদা থাক থাক, আসে আসে।
আছে আছে
এমনি অনেক কষ্টের পরে পাইছি ভাই, পালা যাইস না। কাটা হেভি কাটা, ধরতেও ভয় লাগে। যা
না কাছে তো কাছে এটা পাতে মুখ দিত।
কোনোটাও আছে, এটা তুই মাত্র, এটা দ্বারা পাতা যাচ্ছ তুই আমার। আর কই মাছ খায় ভালো বুঝলেন, যেগুলো একটু বড় সাইজ ওগুলো গিলে খাবে একদম, আস্তে আস্তে করে খাইলেও গিলে খাবে।
দেখো তো
আর ছোটোগুলো তো খাইতে পারে না, টিপিস টিপিস টাপাস টাপাস ঢং দেখায় আর কি। থাক থাক, দেখিস টোপটা দেখিস, খেয়েছি বড়
থাকুন।
থাক। দেখবেন যখন খাবে আবার একসাথে সবগুলো ছিপই খাবে। তো ঠোকর দিছে গাইজ আবার, শুধু ঠোকরাচ্ছে আর কি, ঠোকরাচ্ছে। এই দেখুন, এই যেটা, এই সাইজ দেখুন, মানে এগুলো জঘন্য সাইজের মাছ আর কি, যাকে বলে। তো এই ছিপটা আমার ঠোকর দিল দুইটা আস্তে আস্তে, এখনও দিচ্ছে অবশ্য, একদম আস্তে আস্তে ঠোকর। দিয়ে কী ভাববো আমি, পুঁটি মাছ না রাড়িকা মাছ না খলিশা মাছ?
বোঝা মুশকিল, কারণ দুইটা করে ঠোকর দিচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে, কন্টিনিউ ঠোকরও দিচ্ছে না, একা দুটো ঠোকর দিচ্ছে তারপর বন্ধ। টান দিলে তো লাগবেও না, থাক, যদি গিলে খাবে তো খাক, কই হলে কিন্তু গিলে খাবে। আর দেখুন মোটামুটি সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর ওয়েদার, মানে মানে প্রকৃতিটা কত সুন্দর। চারপাশে পুকুর, জঙ্গলে ভরা পুকুর, আর আমি মাঝখানে একটা আলের মধ্যে, জমির আলের মধ্যে বসে আছি আর কি। আর এই জায়গায় কিন্তু জলও মোটামুটি ভালো। এই এই মানে এই বাকি সবগুলো কিন্তু জমি, ওখানে ধান টান চাষ করে আর কি, মানে যখন জল শুকাচ্ছে ধান গাড়ে আর কি। আর এই যে এতটুকু জায়গা, এটা কিন্তু পুকুর, জেসিবি দিয়ে খুঁড়ছে অল্প একটু জায়গা। তো এইখানে বসে আছি আমি।
অল্প এটা কি চলিস।
তো এই সম্পূর্ণ জায়গাটার মধ্যে ছোটো ছোটো কয়টা পুকুর আছে, 5-6টা, মানে ছোটো ছোটো পুকুর। তার মধ্যে এটা একটা পুকুর, এইখানে একটা পুকুর, এই যে ফাঁকা জায়গাটা এখানে একটা পুকুর, ও দূরে একটা পুকুর, এইখানে একটা পুকুর, মানে অনেকগুলো পুকুর আছে, ছোটো ছোটো পুকুর। আর 2-3 মাস পরে অবশ্য মানে জমি বের হয়ে যাবে, আর পুকুরগুলো জল থাকবে। এই যেটা, এই দেখুন একটু মোটামুটি মোটামুটি সাইজের কই। তো বড়গুলা ভালোই খায়, মানে টেনে নিয়ে যায়, ডুবাই নিয়ে যায়, বা একদম পুরো ভাসায় দেয়। আর ছোটোগুলো টিপিস টিপিস করে। দেশি কই যদিও ছোট হইলেও মানে টেস্ট আছে মালগুলোর, বুঝলেন। আর এই কইগুলো কিন্তু বাচ্চা কই না, এগুলো কিন্তু বয়স অনেক, মোটামুটি অনেক। এই জঙ্গলের জন্য মালগুলো বেশি বড় হইতে পারে নাই। আর এখানকার সব মাছ আর কি কালো, মানে শিঙ্গি আর মাগুর এত কালো, এত কালো, একদম কালো কুচকুচা। খুলে ছিপটা পাতলাম, পাতার সঙ্গে সঙ্গে ঠোকর দেওয়া চালু করে দিয়েছে। মানে ছিপটা পাতলাম আর কি, পাতার সঙ্গে সঙ্গে ঠোকরাচ্ছে। এই দেখুন, জঙ্গলে টঙ্গলে পেঁচায় পুচায় একদম শেষ। 6 আয়। আর কই মাছ থাকলে কিন্তু 10 সঙ্গে সঙ্গেই খাবে। টোপটা যখন নিচে পড়ে আর কি, পড়ার সঙ্গে সঙ্গেই মালও টোপের কাছে পৌঁছায় যায়। আর খাচ্ছেও শালাগুলো গিলে গেলে, এই দেখুন যেগুলো খাচ্ছে একদম গিলে ফেলতেছে। এই যে, বাকি ছিপে তো এখনো খবরই নেই, যখন যেটাতে খায় খেতেই থাকে। এই দেখুন কই কই কোথায়, যখন মালগুলো খায় না পাতানোর সঙ্গে সঙ্গেই খায়। তো এতক্ষণে একটা ঠোকর দিচ্ছে, এত আস্তে আস্তে নাড়াচ্ছে, এই না মাছই তো, হ্যাঁ মাছই, মানে বোঝা মুশকিল মাছ না হাওয়া। আর দেখুন প্রচুর পাখি আসে এই বাঁশের থোপটা, এগুলো পাখির অবশ্য বাসা নেই বুঝলেন, সন্ধ্যা হয় বাসায় মানে বাঁশের থোপে আসে তারপরে থাকে, সারাদিন খেয়ে টেয়ে বেড়ায়, সন্ধ্যা হলে বাঁশের থোপে চলে আসে, কোনো বাসা বা ভাষা নেই এদের।
টান কি দিব যদি মিস হয়, কারণ ঠোকরাচ্ছে আস্তে আস্তে,
মুখ দিয়ে একটা
বেশি লেট করে টান দিলে আবার গিলে খাবে, মানে সমস্যাই সমস্যা। ধরে আছে মাছটা, বুঝলেন, ধরে আছে। এই দেখুন, এই দেখুন, ওরে বাপ রে বাপ, এত বড় মাছ, এত শুকে শুকে খাইলো এতক্ষণ থেকে, অনেকক্ষণ থেকে ঠোকরাচ্ছে, শুকে শুকে খাচ্ছে, শুকে শুকে, বাবা গো। আর কইয়ের কাটা একদম মানে অন্যরকম, চুলকায় আবার বিদলে। আবার টোপ লাগালাম, এবার আবার পাতবো। এই দুইটা ছিপের তো আমার খবরই করে নাই কেন জানি না। এই দুইটা ছিপ দিয়ে আমি মানে বেশিরভাগ মাছগুলো মারলাম। এই ঠোকর দিয়ে দিছে গাইস, বলতে বলতে ঠোকর দিয়ে দিছে।
মাগুর
এই যেটা মানে জঙ্গল এত না, এই যে মাছটা, এই যেটা দেখুন ছিপের অবস্থা দেখুন, মানে কার্বন ছিপের এটাই একটা ফায়দা, একদম বেঁকে গেলেও অবশ্য ভাঙবে না। এই দেখুন একদম ধনুক হয়ে গেছে, ধনুক, এই দেখুন একদম ধনুক। এমন জায়গা লাগছে জঙ্গল টঙ্গল। এই ছক্কা,
করে নাই,
এই যেটা
কইতে কইতে খেলি।
বলতে বলতে খেয়ে নিল। এই দেখুন কইগুলো অবশ্য টেস্ট আছে, বললাম না, ছোট হইলেও মালগুলো বয়স্ক, মানে ম্যাচিওর হয়ে গেছে, মানে পাকা কই দেখো বলে, পাকা কই খায় মাছগুলো না, এটা তেলাপিয়া না চালানি মাছ, হ্যাঁ ডাড়িকা মাছ রে, ডাড়িকা মাছ রে।
আর ভাই আইছে তোমাদের। হুম হুম তোমার
আর কই মাছের মুখ, মাছ খাইছে, দাদা দাদা দাদা, বললাম না মাছ যখন খাবে 10 তাড়াতাড়ি খাবে আর কি, একসাথে খায় আর কি। ওই যে খাচ্ছে, আমি একটু দূরে যাই, মানে টানটা দেখাই কেমন টান দেয়, দে টান দে, উঠে যাবে, টান দে না। ওই দেখুন উঠাই ফেলছে। মালের সাইজ যেমন ছোট, মালের কইয়ের সাইজও সেরকম ছোট। মালও পুচকি, মাল কই তুলছেও পুচকি সাইজের। এই মোটামুটি ভালোই, পুচকি বললে ভুল হবে। আমি তখন টোপটাই লাগাইনি এটা ছিপের, টোপগুলো একদম ভিতরে ভিতরে, আর একটু পরে কোনো দেখা যাবে না, তখনই খাবে মাছগুলা, দেখাও যাবে না, মশাও কামড়াবে, তখন মাছও খাবে। দে ফুলাও দে।
বললাম না মাগুর হবে, ওই দেখুন এই যে মাথা দেখুন কত বুড়বুড়ি দেখুন। সন্ধ্যা হয়ে গেছে, এটা মাগুলো মাগুর খাওয়ার টাইম। হ্যাঁ এখন ডুবাই নিয়ে যাচ্ছিলো গাইস। আর এই 14 নম্বর বড়শিতে শালা মাগুরটা হিট হলো না কেন? বড়শিও সোজা হয়ে গেছে, এই দেখুন বড়শি সোজা সোজা হয়ে গেছে, মাগুরটা হিট হইলো, হিট হওয়া মাগুরটা খুলে গেল আমার। হ্যাঁ আজকে কপালটাই খারাপ, একটা মাগুর খাইলো একটাও গেল। মাছটা হিট না হইলে পরে আবার খাওয়ার চান্স ছিল, কিন্তু মাছটার মুখে বসে লাগছে, এই মাছ আর খাবে না। আর এই সন্ধ্যা এই সময়টা হলো মাগুরের সময়, এই সময়টাতে মাগুর মাছ শিঙি মাছ সবচেয়ে বেশি খায়। আপনি সারাদিন পুকুর পাড়ে বসে থাকবেন মাগুর শিঙি পাবেন না, কিন্তু এই সন্ধ্যার দিকে ঠিক পাবেন, যদি পুকুরে মাগুর শিঙি থাকে আর কি, ঠিক খাবে। কিন্তু মাছটা মিস হয়ে গেল, দুঃখের বিষয়। আমি এই বড় মাছের জন্য এতক্ষণ থেকে বসে আছি। স্যার এই রাত্রেবেলা মনে হয় কই ধরছে, কারণ টিপিস টিপিস খাচ্ছে। মাগুর হলে একদম ডুবাই নিয়ে চলে যেত। যারা আপনারা মাছ মারেন তারা মাগুরে খাওয়া ভালো মতন হয়তো চিনেন, যে দুই একটা ঠোকর দিয়ে একদম ডুবাই নিয়ে চলে যায়। আর এই কই মাছগুলো পুঁটি মাছের মতো খায়, কেন যায় না আমাদের এখানকার। এটা কি কই তো, এই দেখুন সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আকাশ লাল হয়ে আছে, সন্ধ্যা হয়েই গেছে প্রায়। আর আমি তবুও আরও 10-15 মিনিট অবধি চেষ্টা করবো, বুঝলেন, মানে যতক্ষণ অবধি ফাতনা দেখতে পারবো। আর এই সময়টায় মাগুর মাছ খাওয়ার চান্স বেশি, একটা তো মিস করলাম, যদি একটা খায় আর কি, ওই আশায়। তো বন্ধুরা এই দেখুন 6:30 বাজে, আমি আসছিলাম 4টার সময়, এখন বাজে 6:30, মানে 2.5 ঘন্টার মতো মাছ মারলাম। তো মশার অত্যাচার চালু হয়ে গেছে প্রচণ্ড, যার কারণে আমি ছিপ টিপ গুছায় রাখতে বাধ্য, মাছ মারা বন্ধ করে দিলাম। তো আজকে বিশেষ একটা মাছ পাই না, এই দেখুন অল্প কিছু কই মাছ, শুধু কই মাছ, আর একটাই মাগুর মাছ খাইছিল, আপনারাও দেখলেন মাছটা খুলে গেল, হিট হওয়ার পরে খুলে গেল। তো ভিডিওটা আমি এখনই এখানে শেষ করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতেই লাগবে, করতেই হবে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।